ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে আমাদের সেমাই চলতেছে। দুধ, দুধ আর কি দিছো?
দুধ, তেজপাতা, এলাচ, দারচিনি।
দুধ কট্টা দিছো?
দুধ দিছে 6 কেজি।
4 কেজি?
6 কেজি।
6 কেজি। চিনি দিলছ? চিনি কট্টা দিছো? হিসাব কয়জনে করতেছো? অন্তত তুমি 52-53 জন হিসাব করবা। ঈদ মোবারক সবাই রে, হ্যাঁ? ওই যে অলরেডি সেমাই পাক চলতেছে, কালকে ঈদ আমিরাতে, আর বাংলাদেশে তো 5 দিন পরে ঈদ। সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সবাই দুধ খাই। এটা কি দুধ আনছো? নামটা কি দেয়া? আচ্ছা, সাফা, সাফা। আলমারায়ও ভালো। এটা কি নারিকেল? হ্যাঁ, নারিকেল নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু মারোয়ারি নারিকেল। কয়টা আনছো? চারটা। কিসমিস কয়টা আনছো? এটাও দিবা না? এটা কি বলে? বাদাম। ওয়াও, সেই হবে। এই যে আরেকটা, এই বাদাম আনছো? এই বাহ, মাশাআল্লাহ। এটা চিনি, হ্যাঁ? চিনি কয় কেজি লাগছে?
চিনি 1.5 কেজির মতো দিছি।
1.5 কেজি। গোস কি ভিজায় রাখছো? 20 কেজি মনে হয় ভিজাইল আছে নাকি? এটা ওকে, সমস্যা নাই, ফাঁকায় রাখো, সবাই তো খাইবই। কিসে? তুমি সুই দিও কি? কাবার হইছে না, কাবার হইছে না, যাও, যাও। কাবার হইছে না, কাবার হইছে না।
একবার গেছি, আবার গেছি, আবার গেছি।
কেন লাগিয়া?
এটা পার্টির স্যাম্পল।
পার্টি স্যাম্পল দিয়ে আইছো? ওকে।